হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আর একজন চ্যানেল থেকে আমি যেখানে চলে আসলাম নতুন আর একটা ধামাকাদার একটা সিনেমার রিভিউ নিয়ে, বা এই সিনেমাটা নাম বলার আগে আপনাদের কাছে আমি প্রথমে প্রশ্ন রাখতে চাই যে সালমান শাহ এবং মৌসুমী অভিনীত তাদের দ্বিতীয় সিনেমার নাম কি? হ্যাঁ গাইস, সালমান শাহ এবং মৌসুমী অভিনীত বা তাদের জুটিবদ্ধ হওয়ার দ্বিতীয় সিনেমার নাম কি? আমি নাম বলার আগ পর্যন্ত যদি কেউ এই সিনেমাটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসের মধ্যে আমাকে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। এই সিনেমাটার নাম বলার আগে আমি একে বলি, এই সিনেমাটা একটা আনঅফিসিয়াল রিমেক ছিল, যেটা সাইফ আলী খান এবং শিল্পা শেট্টি অভিনীত আও পেয়ার কারে এই সিনেমাটার রিমেক ছিল। এই সিনেমাটার নাম হচ্ছে অন্তরে অন্তরে। হ্যাঁ গাইস, সালমান শাহ এবং মৌসুমী অভিনীত দ্বিতীয় সিনেমা হচ্ছে অন্তর অন্তরে সিনেমা। এই সিনেমাটা পরিচালক ছিল শিবলী সাদিক। এই সিনেমাটা রিলিজ পায় দশই জুন উনিশশো চুরানব্বই সালে। দশই জুন উনিশশো চুরানব্বই সালে সিনেমাটা রিলিজ পায় এবং রিলিজ পাওয়ার সাথে সাথে এই সিনেমাটা টানা তিন মাস চলছে, হাউসফুল দিছে। হাউসফুল দিয়ে এই সিনেমাটা ব্লকবাস্টার হয়, সুপারহিট হয়। এই সিনেমার যদি আমি কিছু দিক বলি, একটা ভালো দিকের মধ্যে বলি, এই সিনেমার মাধ্যমে আনোয়ারা ম্যাডাম উনি পার্শ্ব চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় এবং কণ্ঠশিল্পী রুনা লাইলা এই সিনেমায় গান গাওয়ার মাধ্যমে উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। এই সিনেমার গানগুলো ছিল ওই সময় চার্টার ব্লাস্ট, মানে দুর্দান্ত লেভেলের গান ছিল। আর এই সিনেমার যদি আরেকটা পজিটিভ সাইড, সেটা হচ্ছে এই সিনেমাটার মাধ্যমে আমরা আমাদের দেশের যে একটা সুন্দরতম স্থান আছে যে সেন্ট মার্টিন, এই সেন্ট মার্টিন দ্বীপটারে খুব সুন্দর করে পরিচালক শিবলী সাদিক সুন্দর করে উপস্থাপন করে, যার মাধ্যমে আহ কি বলতাম, যার মাধ্যমে মানে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপটা সবার কাছে পরিচিতি লাভ করে শুধু এই অন্তর অন্তরে সিনেমাটার মাধ্যমে। আর এই অন্তর অন্তর সিনেমার মধ্যে সালমান শাহ, মৌসুমী, এই যে সেন্ট মার্টিন যে দ্বীপটা, এটার মধ্যে মানে বিভিন্ন জায়গার লোকেশন নিয়ে করছে, তো দুর্দান্ত লোকেশন নিছে এবং সবার কাছে এই পরিচিতিটা এই সিনেমার মাধ্যমে করাইছে যে সেন্ট মার্টিন দ্বীপটার মধ্যে আসুন ঘুরতে, দেখুন যে বাংলাদেশের মধ্যে একটা সুন্দর, কত সুন্দর একটা জায়গা আছে। এই সিনেমার মধ্যে অভিনয় করে সালমান শাহ, মৌসুমী, আনোয়ারা ম্যাডাম, রাজীব, নাসির খান এবং দিলদার। সিনেমাটা তো প্রথমে বলে দিছি, সিনেমাটা হলো রোমান্টিক ঘরানার প্লাস কমেডি আছে। আর এখানে সালমান শাহ যদি বলি, সালমান শাহ এই সিনেমার মধ্যে প্রথমে সাধারণ একটা তরুণের অভিনয় করে, তখন সাধারণ তার লুকটা দুর্দান্ত লেভেলের ছিল।
একটা টাইমে সে বিদেশ ফেরত হয়ে আসে, বিদেশ ফেরত হইয়া তার স্টাইল বা তার আইকন আলাদা চেঞ্জ হয়ে যায়। এই সিনেমার মধ্যে প্রথম কোনো বাংলাদেশি সিনেমার অ্যাক্টর বা অভিনেতা যে কিনা মাথায় স্কার্ফ ব্যবহার করে। হ্যাঁ গাইস, বাংলাদেশের প্রথম কোনো সিনেমায় অন্তর অন্তর সিনেমার মাধ্যমে সালমান শাহ মাথায় স্কার্ফ ব্যবহার করেন এবং এই স্কার্ফ ব্যবহার করাটা তখনকার যুগে তরুণরা লুফে নিছে, যা এখন দুই হাজার পঁচিশ সাল বা দুই হাজার সালের দুই হাজার বিশ সালের পর থেকে বলিউডে স্কার্ফ পরাটা এখন একটা স্টাইল বা আইকন হিসেবে দেখা যায়, যা আমাদের সালমান শাহ উনিশশো চুরানব্বই সালে দেখাই দিছে। চিন্তা করছেন? আর সবচেয়ে খারাপ যদি বলি, সালমান শাহ এবং মৌসুমী এই দুইজন অভিনীত জুটিবদ্ধ সিনেমা হচ্ছে চারটা। এই চারটা সিনেমার মধ্যে এই সিনেমাটা করার পর তারা সিদ্ধান্ত নেয় যে মানে যে সিনেমাগুলো তারা এর আগে চুক্তিবদ্ধ হয়েছে, এরপরে তারা আর কখনো কোনো সিনেমায় একসঙ্গে জুটিবদ্ধ হয়ে সিনেমা করবো না। এটা ছিল আমাদের জন্য সবচেয়ে মানে সালমান শাহর যে দর্শক প্লাস মৌসুমী আপার যে দর্শক, আমরা এই তাদের এই কথার মাধ্যমে বা কি কারণে তাদের পার্সোনালি একটা সমস্যার কারণে তারা একসঙ্গে জুটিবদ্ধ হয়ে সিনেমা করা থেকে বিরতি নেয়, যার কারণে আমরা তাদের কাছ থেকে চারটা সিনেমার পরে আর কখনো কোনো সিনেমা পাই নাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো যে আপনারা এই সিনেমাটা দেখবেন। অন্তর অন্তর সিনেমাটা ইউটিউবে রিলিজ করা আছে, আড়াই ঘন্টার সিনেমা, মানে দেখলে মন ভরে যাব। যখন আপনারা অবসর সময় থাকবো একটু ইউটিউবটার মধ্যে দেখবেন, টিভিতে দেখুন বা ফোনে দেখেন, দুর্দান্ত লেভেলের একটা সিনেমা। কমেডি দেখে অনেক হাসি পাইব, রোমান্টিক গঠনের সিনেমা, রোমান্টিক সিনগুলো দুর্দান্ত লেভেল করছে। আর সালমান শাহর এখানে অ্যাকশন যদি দেখবেন, মানে বলবেন যে ওই সময় ওই লেভেলের অ্যাকশন করা সালমান শাহ ছাড়া আর কারো পক্ষে সম্ভব ছিল না। আর কি বলতাম এই সিনেমা সম্পর্কে, ও হ্যাঁ, এই সিনেমাটা রিমেক করার কথা ছিল। আর তরুণ একজন পরিচালক যার নাম হয়েছে আতিক রহমান, উনি আহ কিনা কয় নীরব নিয়ে এবং অমৃতা খানকে নিয়ে এই সিনেমাটার অফিসিয়াল রিমেক করার কথা ছিল, কিন্তু সিনেমাটা কোনো না কোনো কারণে রিমেক করা হয় নাই। আপনাদের বলবো যদি কেউ অন্তর অন্তর সিনেমাটা, আমার জানা মতে বাংলাদেশের এমন কোনো পার্সন নাই যে অন্তর অন্তর সিনেমাটা দেখেন নাই। অন্তর অন্তর সিনেমাটা যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগাটা, অন্তর অন্তর সিনেমার কোন অংশটা বা সালমান শাহর কোন ডায়লগটা আপনাদের কাছে ভালো লাগছে, বা সালমান শাহ এবং মৌসুমী অভিনীত এই সিনেমাটার কোন কোন জায়গাগুলা বা গল্প কোন কোন। আমি কিন্তু আপনাদের কাছে এই সিনেমার কোনো গল্প শেয়ার করিনি, কারণ হচ্ছে কি, যদি আমি এখন আপনাদের কাছে গল্পটা শেয়ার করি তাহলে তো দেখার যে আনন্দটা ওই জিনিসটা ফিল পারবেন না। এই জন্য আপনাদের কাছে গল্পটা শেয়ার করলাম না, তা বল কিন্তু আপনাদের কাছে বলে রাখলাম যে আপনারা অন্তর অন্তর সিনেমাটা দেখুন, ইউটিউব অফিসিয়ালে আছে, ইউটিউবের মধ্যে গেলে সার্চ করলে পাবেন।
দুর্দান্ত লেভেলের একটা সিনেমা, আপনার মন জয় করার মতন একটা সিনেমা। সিনেমাটা দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন। যারা সালমান শাহ ভক্ত আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি বলবো, আরেকটা বিষয়, যদি আমার পরিশ্রম আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্টস আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানাবেন। সবাই ভালো থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।